নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শনিবার, এখন ঘড়িতে বাজে সকাল 10টা। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা দীপক এসেছিলো, তো দীপক গেল একটু আগে, তাতান উঠে গেছে। এবার আজকে আবার এসি সার্ভিসিংয়ের লোক আসবে, কখন আসে দেখি। এটা ফ্রি সার্ভিস লাস্ট, এরপর থেকে যতবার হবে টাকা। কি বেগুন পোড়া রুটি হয়ে গেছে? দুটো বেগুন পোড়াই হয়ে যাবে তোমার আমার। বা খাবি বেগুন পোড়া?
জল খাবে,
তুমি শুধু জল খাবে, আর কিছু খাবে না, খালি জল।
জল খেয়ে বেঁচে থাকো, জল খেয়ে।
এই গরমকাল এলেই বেলি জল। চলো জল দেবো।
ওই জল
বেগুন পোড়া করা হলো, বেগুনের মধ্যে পোকা ফেলে দেওয়া হলো, তাই জন্য মা এখন পরোটা করছে। রুটি করেছিল, সেই রুটিগুলো এখন পরোটা করছে, চা দিয়ে খাওয়া হবে। কি কপাল! মাকে বলেছিলাম আগে বেগুনগুলো দেখো তারপর পোড়াতে পারো। আমার মা বললো না না পোড়া বসিয়ে দিয়ে। এবার যেই ছুলতে গেছি দেখি পোকা হয়ে গেছে, পুরো দুটো বেগুন ফেলা গেল। এখন মা পরোটা করছে, তারপর চা দিয়ে খাবো। আর এরকম আমাদের তাতান বুড়ো, এই যে আমাদের তাতান বুড়ো, লেখাপড়ার নাম নেই, একটু পড়াশোনা করবা না? এই এই পড়বি না?
এরকম ফটো আমার অন্ধকার করে যাচ্ছে।
ফোনে অন্ধকার হয়ে গেছে, লাইট কমিয়ে দিয়েছি তাই বলছে ফোনে অন্ধকার হয়ে গেছে। বাবা কি বললো এসে? এরম করেছে? ও আর কিছু বলেছে? বলেছে স্কুলে ভর্তি করাবে? বলেনি? জিজ্ঞেস করবো? এখন লিকার চা দিয়ে খাবো, সকালে দুধ চা খাওয়া হয়ে গেছে, এখন এই লিকার চা দিয়ে পরোটা খাবো।
কি বলবো,
বসিয়ে দিয়ে গেছে, বলেছে রিমোটে হাত দিতে না, তো সব বলছে কোনো নোংরাই তো পড়েনি, এসি তো সেরকম চলে না, ক্লিনিং ঠিকই আছে। তো যে এই রিমোটে যেন হাত না দেওয়া হয়, তো এইটা বা 1 ঘন্টা সময় লাগবে। তার তো ওনারা চলে গেছে, ওনারা বলছে কোনো কিছুই প্রবলেম নেই, কোনো কিছু মানে সার্ভিসিং এগুলো ছিল ফ্রিতে, 4টে ফ্রিতে, তো এটা ছিল লাস্ট। তো ওরা আসে প্রত্যেকবার, 5 মিনিটও লাগে না, চলে যায়, বলে সবই তো ঠিক আছে, পরিষ্কার পরিষ্কার, মানে জাস্ট কাপড় দিয়ে একটুখানি মুছলো, বলে নোংরা তো কোনো বালাই নেই। তো চলো এখন এটা 1 ঘন্টা থাকবে। আজকে আর স্নান করিনি এখন অবধি। আজকে ভাবছি এই প্রত্যেক দিন না তাতানকে খাওয়াই, তারপর আমাকে আবার সেই নাইটি চেঞ্জ করতে লাগে, আবার স্নান করতে লাগে, তাই জন্য ভাবলাম দুধ আজকে একেবারে ওকে স্নান করিয়ে খাইয়ে তারপর ইয়ে করবো। তো চলো, তাই শুয়ে পড়েছি। এই যে তাতান বুড়ো তাতানগুলোর এই জামাটা তোমরা আবার ভেবো না যে রেগুলার এটাই পরে, এটাই কেন কাঁচা ধোয়া, রেগুলার কাঁচা হয়। বাইরে এতটাই রোদ যে রেগুলার কাঁচা হয়, রেগুলার শুকিয়ে যায়। গরমকালে জামা কাপড় কাচা নিয়ে কোনো চাপ নেই, রেগুলার একটা কাচবো, রেগুলার শুকিয়ে যাবে, রেগুলার ওই জামাটাই বারে বারে পরতে পারবো। তো এই জামাটা যেহেতু মোটা, শীতের তোমার ওই সোয়েটার ফোয়েটার তো তুলে রেখেছি, আর এই জামার হুডি ছিল ছোটোবেলার হুডি, তো এটা মোটা, এই জন্যই এটাই, যেহেতু এসি চলে তাই জন্যই এটা পরাই, নাহলে গেঞ্জি টেঞ্জি পরানো যায়, কিন্তু ভাবি এখনও গেঞ্জিটা আর কি অতটা মোটা এই বাড়িতে নেই, ওই বাড়িতে মোটা গেঞ্জি আছে, এই বাড়িতে সব পাতলা গেঞ্জি গরমকালের জন্য, তাই জন্যই আমি এটা পরিয়ে ওকে রাখি। তো এই এখন ওর এই যে ফোন দেখতে দেখতে এবার শোবে। তো আমি এখনও খাইনি, আমি একটু পরে খাবো, খিদা নেই। আর এতটা গরম তো স্নান টান সেরে এসেছি, চুলটা আজকে পুরো ভিজে রয়েছে। তো এবার ভাবছি কি এসি ঘরে আগে শুয়ে নি, একটুখানি ঘুম দিয়ে নি, বিকালবেলা দরকার হলে খাবো। মা বলছে না এখন খেয়ে একেবারে ঢোক, কিন্তু আমার ইচ্ছে এনার্জি নেই। আর এই গরমকাল এলে না আমার ভাত ফাত কিচ্ছু খেতে ইচ্ছা, এই গরমকাল এলে আমার ভাত টাত কিচ্ছু খেতে ইচ্ছা করে না, মনে হয় খালি জল খাই, খালি শরবত খাই, কোল্ড ড্রিঙ্কস খাই, আইসক্রিম খাই, ফল খাই, এই খেয়ে থাকি, ভাত রুটি কিচ্ছু খেতে ইচ্ছা করে না। তো কালকে তো চলেই যাব, অনেক তোমার কালকে নেমন্তন্ন বাড়ি যাওয়ারও আছে। ও আমাদের ওখানে পাড়ার এক বাচ্চা আর কি, আমাদের আগের গলির আর কি, এক দাদা বৌদির ছেলে হয়েছে, তো ওদের অন্নপ্রাশন কালকে করবে। তো এই গরমের মধ্যে তো যাই হোক যেতে তো হবে, নিমন্ত্রণ রক্ষা করতে হবে, তো যাবো কালকে। ওই বাড়ি এমনিতেই কালকে যাওয়ার কথা, তো আবার শুনছি দুপুরবেলা, ভেবেছিলাম বিকালে যাব, তো দুপুরবেলা যেহেতু নেমন্তন্ন তাই সকালে কালকে চলে যাবো। এই রোদের মধ্যে বেরোতে আমার একটুও ইচ্ছা করছে না। শীতকালে সকালবেলা যত ইচ্ছা বেরো, রাতে বেরোতে ইচ্ছা করে না, আর গরমকালে সকালবেলা বেরোতে, সকাল কি দুপুর কি রাত কি, গরমকালে আমার বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না। নাইটি পরবো, চুপচাপ ঘরে থাকবো, যত পাতলা নাইটি হবে গরমে মনে হয় ওই নাইটি পরে থাকি, আরাম আরামই আরাম। গরমকালে সত্যি বলছি, জানি না তোমাদের কীরকম আর কি কেমন লাগে না লাগে, কিন্তু আমার গরমকালে মনে হয় পাতলা নাইটি পরে ঘরের মধ্যে ফ্যান ছেড়ে চুপচাপ থাকি, কাজকর্মেও কোনো এনার্জি থাকে না। তো এই যে এখন ওকে ঘুম পাড়াবো। এবার আমি বলছি বাবা এখানে থাকবি না ও বাড়ি যাবি? বলে কি না ও বাড়ি যাবো না, এখানে থাকবো। ও বাড়ি যাবি না? তো চলো ওকে ঘুম পাড়িয়ে নিই। বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজে 7:30। আবার ছিল না, মা গেছে মুদির দোকানে কিছু জিনিস আনতে, তো এই যে চিপস, বিস্কুট আর হচ্ছে লিকার চা। তো এই আজকে সন্ধ্যের টিফিন, আজকে এটাই খাবো। আর এদিকে স্প্লিটসভিলা দেখছি, যেটা আমার খুব ভালো লাগে, বিগ বস, রোডিজ, স্প্লিটসভিলা, এগুলো দেখতে আমার ভালো লাগে, তো এটাই দেখছি।
এখন সিমুই বানাবো, তাই যে মা এই যে সিমুই প্যাকেট এনে দিয়েছে, কাজু বাদাম, কিশমিশ, দুধ, আর এই যে টমেটো, পটল, লাউ শাক এনেছে, তারপর কেক টেকও এনেছে। বাবা দরজাটা হাওয়ায় খালি হয়ে যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি, দুধ তো জাল দেওয়া হয়েই গেছে, আর ওই দুধটা এক্সট্রা এনেছে, সিমুই করে নিই। আজকে রাতে ডালিয়ার খিচুড়ি আছে গরম গরম, এটা খাবো। আর এদিকে হচ্ছে তোমার সিমুই, আর এদিকে দাদাগিরি দেখছি। তো চলো খেয়ে নিই। তো এখন ঘড়িতে 12টা বাজে। তো চলো এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাই, খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে। তো মা আজকে অনেকগুলো মিষ্টি এনেছে, তো সেই মিষ্টিগুলো তো আর খাইনি আজকে, কালকে যেহেতু ওই বাড়ি চলে যাবো, তো কালকে দেখি তোমাকে করবো, সকালবেলা যাব। তারা দরজাটা দিয়ে দিই। তো কালকে তো ওই বাড়ি চলে যাবো। তো মা কী করেছে দেখো, এই কেক নিয়ে এসেছে। এই কেক তো আমার একদম পছন্দ না, আমার এর থেকে বাবুজি কেক, তারপর ওই পিস করা যেগুলো এমনি বেকারির দোকানে কেকগুলো হয় ওগুলো ভাল লাগে। আর এই যে ব্রিটানিয়ার এই কি চকো চিপস, এইগুলো না মানে কীরকম ওষুধ ওষুধ গন্ধ লাগে, তাতানেরও ভালো লাগে না। তো মা নিয়ে এসেছে, তো কালকে মাকে বললাম তাহলে এইটা খেয়েই চলে যাবো আর মিষ্টি খাবো। আর মা এদিকে আবার কোল্ড ড্রিঙ্কস এনেছে, তো একবারে এক গাদা জিনিস নিয়ে চলে এসেছে। তো ভাবছি এগুলো সব খেয়ে সকালবেলা ওগুলোই টিফিন আর কি, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, কেক এগুলো খেয়েই যাবো সকালে। তো কালকে সকালবেলা চলে যাবো। তো এই যে তালা মেরে দিলাম, এবারে তো চলো, সকালে আবার সকাল সকাল তাড়াতাড়ি উঠতে হবে, কারণ রোদ বেশি ওঠার আগে আমাকে ওই বাড়ি পালাতে হবে, তাড়াতাড়ি চলে যেতে হবে। যেতে যখন হবেই তাড়াতাড়ি চলে যাই ভালো, নাহলে আর পারা যায় না, সেই আগের বারের মতো হবে। রোদের মধ্যে যাবো, গিয়ে ব্যাস শুয়ে পড়বো, এতটাই রোদ লাগে। তো কালকে আবার নেমন্তন্নও আছে, যাবো সেখানে। শুনছি কালকে নাকি বৃষ্টিও হবে, দেখা যাক কী হয়। তো চলো, আজকের দিনটা এইভাবে কেটে গেল। আবার একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, tata, bye bye, good night.